তোমার মতো স্ত্রী আমি ঘরে পেয়েছি, যে স্ত্রীর শরীর দ্বারা, দেহ দ্বারা হবে আমার অতিথি সেবা, আমার নারায়ণের সেবা। ধরা বিচার করে দেখো তুমি কি ভাগ্যবতী? ধরা আমার শরীর দিয়ে তো হতে পারতো, আমার শরীরটা দিয়ে তো হতে পারতো অতিথির সেবা, কিন্তু অতিথির সেবা আমার দেহ দ্বারা হলো না, তোমার দেহ দ্বারা হচ্ছে। ধরা আমি কি করে না করবো? ধরা ধরা আমি তোমাকে বাধা দিতে পারছি না। ধরা তুমি যাও, তুমি যাও, আমি তোমাকে অতি অনুমতি দিলাম। তোমার ওই অঙ্গ দ্বারা, তোমার ওই শরীর দ্বারা যদি অতিথি সেবা হয়, নারায়ণের সেবা হয়, আমি বাধা দেব না। তবে জানো, আজ আমার মনে বড় আনন্দ ধরা, তোমার মতো স্ত্রীকে আমি পেয়েছি। তাই আমি আমি এতটুকুই মিনতি করতে পারি যে তোমার মতো স্ত্রী দ্বারা যেন, স্ত্রী যেন আমার জনম জনম, আমি যেন পরজনমেও তোমাকে পাই। এই বলে যখন অনুমতি দিয়েছে মা, স্বামীর অনুমতি পেয়ে ধরা সতী ছুটতে ছুটতে সেই মুদির দোকানে গিয়ে তার স্তন বাঁধা রেখে, তার একটা স্তন কেটে মুদির দোকানে রেখে চাল ডাল নিয়ে এসেছে। জানো, একটা শুকনো কাপড় বস্ত্র দিয়ে না বক্ষদেশটা চেপে বেঁধে রেখেছে। তাড়াতাড়ি করে রন্ধন করে যখন ভগবানের সম্মুখে, ভগবান তখন এসেছিল ছদ্মরূপে, তো যখন সেবা নিয়ে সেবা নিয়ে সম্মুখে দাঁড়িয়েছে প্রসাদ নিয়ে, তখন এবার দেখো ভগবান দেবর্ষি নারদকে দেখাবো বলে তার বক্ষদেশ থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে গেছে। যেই না মাটিতে রক্ত পড়ে গেছে, চমকে উঠেছে, বলছে ধরা, এ কি, এ কি সেবা নেব না? কেন সেবা নেব না? কেন সেবা নেবে না? বলছে দেখো ধরা, তুমি তো আগে বলনি তুমি রজস্বলা, তুমি অশুচি, তোমার হস্তে আমি সেবা নেব না। যেই না দাঁড়িয়ে পড়েছে মা ধরা নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু অতিথি বৈমুখ হলে নারায়ণ বৈমুখ হয়ে যাবে, তোমরা তোমরা সেবা নাও প্রভু, আমি রজস্বলা নই, আমি অশুচি নই। তাহলে তাহলে এই যে রোদের ধারা পড়লো মৃত্তিকার উপরে, তাহলে প্রভু আমার ঘরে ছিল না, তাই আমি কি করলাম, একটু একটু আমার স্তন বাঁধা রেখে আমি চালটা নিয়ে এসেছি। প্রভু ও আমার রজস্বলা আমি নই, ও আমার স্তন থেকে। দেখো যখন মানুষের চোখে জল আসে, প্রেমে কণ্ঠটা গদগদ হয়ে আসে, ও কিছু বলতে পারছে না, কিন্তু অন্তর্যামী ভগবান বুঝতে পেরেছে। দেবর্ষিকে বলেছে, দেবর্ষি চেয়ে দেখো, ও আমার ভক্ত, তার স্তন বাঁধা রেখে আমাদের সেবার জন্য চাল ডাল নিয়ে এসে সেবার ব্যবস্থা করে। যার অনেক আছে তারা দেয় না, দিতে পারে না, কিন্তু নেই। এ জগতে যারা কাঙ্গালিনী, যাদের ঘরে কিছু নেই, তারা সেবা দিতে পারে। যে দেখো মা ধরা স্তন বাঁধা রেখে চাল ডাল নিয়ে এসে সেবার ব্যবস্থা করেছে। যখন এই কথা বলেছে, দেবর্ষি নারদ তো নয়নের জলে বুক ভাসাচ্ছে, মনে মনে বলছে, প্রভু তাহলে মাকে আশীর্বাদ দাও, মাকে কৃপা করো। তখন এবার প্রভু আমার আমার ভগবান রেগে রেগে বলছে, ধরা আজকে তোমাকে দেওয়ার মতো কিছু নেই, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, সে স্তন আমায় পান করালে, যে স্তন বাঁধা রেখে তুমি আমায় সেবা দিলে, আমি কথা দিলাম আগত দ্বাপর যুগে সেই স্তন আমি পান করব তোমার সন্তান হয়ে।
জয় গৌর হরি।
তুমি যে সেবার মহিমা দেখাই দিলে জগৎ সংসারে, সেই জগৎ সংসারকে দেখানোর জন্য আমি তোমায় কথা দিলাম, তুই হবি মা নন্দরানী, আমি হব নীলমণি।
তুই হইবি
মা বলিব ননি খাব অঞ্চল ধরিয়া রে,
তুই হইবি মা নন্দরানী, আর আমি নীল মণি। আর মা বলিব ননি খবরে, ভগবান চলো দরিয়া।
সেদিন মনের আশা পুরাইব,
সেদিন তোমার মনের আশা পুরাইব,
সেদিন তোমার মনের আশা পুরাইব।
সেদিন তোমার মনের আশা পুরাইব।
মা বলিব ননি খাব, মনের আশা পুরাইব।
খাবো সেদিন তোমার মনের আশা পুরাইব,
সেদিন মা বলিব ননি খাব, তোমার মনের আশা পুরাইব।
মা বলিব ননি খাবো,
তোমার মনের আশা পুরাইব,
সেদিন মা বলিব ননি খাবো,
তোমার মনের আশা পুরাইব,
সেদিন মা বলিব ননি খাবো,
তোমার মনের আশা পুরাইব,
সেদিন মা বলিব ননি খাবো,
ভক্তের মনের বাসনা পূরণ করিব।
মা বলিব ননি খাবো।
মাগো সেদিন মনের আশা তোমার পুরাইব।
সেই মা ধরায় আমায় ধরে রেখেছে। তাই বলছি ভাই, মায়ে না বলিয়া আমি যদি যাই গোঠে,
আর মায়ের না বলে আমি যদি যাই গোঠে,
মায়ে না বলিয়া ভাই যদি যাই গোঠে,
আর মায়ের বলিয়া আমি যদি যাই কোঠে,
আর পড়িবে সংকট, মরিবে আমার মায়া, আমি পড়িব সংকটে,
পরিবে সংকটে,
আর মরিবে আমার মা পড়িব সংকটে,
মরিবে আমার মা পড়িব সংকটে।
কি করিব রে শ্রীরাম, কোন বয় আমি কে রে,
কি করিব হে শ্রীরাম, করব আমি কি রে, কি করিব
বয়নে শ্রীরাম করব আমি কি রে,
কি করিব ওরে শ্রীরাম, করব আমি কি, চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। রাধে। যা হোক, আমারও সময় শেষ হয়ে এসেছে, আমরা কিছুক্ষণের মধ্যে লীলা মিলন দিচ্ছি।
হরি বল
আস্তে আস্তে। এবার দেখো, এবার দেখো, হ্যালো হ্যালো, হরে কৃষ্ণ দাদা, অপরাধ ক্ষমা করবেন। আসলে আসলে আমাদের সময় শেষ, আমরা লীলা মিলন দিচ্ছি, কিন্তু অ্যানাউন্স করতে হবে না মাইক্রোফোনে, সবাই জানে, সবাই সবার সাথে সাথে সময় তো কাহারোর জন্য অপেক্ষা করে না, সময় তো হাতে সবারই আছে। তো যা হোক, অ্যানাউন্স করে যে দু মিনিট থামিয়ে দেবেন, ও দু মিনিট হলে একটু এগিয়ে যাবে। তো যা হোক, অপরাধ ক্ষমা করবেন, সময় তো সবার কাছে দেয়া আছে, কীর্তনিয়াদের একটা দায়িত্ব আছে, তারা ঠিক দায়িত্ব পালন করবে, তবে পাঁচ দশ মিনিট একটু কম বেশি হতে পারে, ক্ষমা করবেন। এবার যখন এমনি করে মা যশোমতির কথা বলছে, সখারা বলছে না না, সখারা বলছে না না, মায়ের ভালোবাসাটা আমার ভালো করে জানা আছে, যে মা এতটুকু নবনীর জন্য উদুখলে বাঁধতে পারে, সেই মায়ের ভালোবাসার কথা বলছো যে তোমার মা বড় ভালোবাসে। হ্যাঁ থাক, সে কথা হয়তো বলতে হবে না, এবার বলো যাবে কি না? বলছে না, মায়ের অনুমত ছাড়া যাব না। গেল সবে যশোদা নিকটে, প্রণতি করি আমায় কহিছে রাখাল রায়, কারুরে লইয়া যাব মাঠে।
কানরে লইয়া যাব গোঠে।
যখন যখন কানাই কিছুতেই ছাড়ছে না, বলছে মাকে না বলে আমি যেতে পারবো না।
শিক্ষা দেখুন, ভগবান শিক্ষা দিয়ে গেছে লীলা করে করে, যে জগৎ সংসারে আজকালকার ছেলেমেয়েরা তা তো মায়ের কাছে প্রণাম অনুমতিতে দূরের কথা। এখন আমি দেখো অমা, ভগবান নিজেই প্রণাম করে মায়ের অনুমতি নিয়ে জগৎকে শিক্ষা দিয়ে গেছে। তাই বলছে মাকে না বললে যাব না। নাছর বান্দা কৃষ্ণের কথা শুনে তখন সকারা মায়ের কাছে গিয়ে অনুমতি চেয়ে শ্রীরাম গিয়ে শ্রীরাম মায়ের চরণে প্রণাম করছে। শ্রীরামও কহিছে বাণী, শোনো গো মানন্দ রানী, নীতি নীতি যাই মোরা বনে, যতেকো রাখাল মেলি মাঝে রাখি বনমালী, ধেনু বৎস চড়াই কাননে।
চরয় কাননে।
যখন কি করি জানো, তোমার কানাই কি করে মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে, ভুবন ভুলায় সেই রবে। শুনিয়া মুরলী সব মুরলী রব দেখব মূর্তি লক্ষ সব আসি দরকর স্বর্ণ করে সব।
সবে
যেন শূন্য পথে আসে কারা? এই যে হংসের উপর চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি স্তব করে কানার চারিপাশে, তারপর শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে দেখে মোরা পলাই ও তরাসে।
পলয় তরাসে।
ক্ষিপ্ত প্রায় একজন বৃষপৃষ্ঠে আরোহণ দিয়া সিংহা ডম্বর নিশান, শিরে জঠা ত্রিলোচন ভস্য অঙ্গে বিভূষণ সদাই জপয় রাম নাম। তার বামে এক নারী তুলনা দিবার নারী, রূপে অন্ধকার নাশ করে, স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে তিনাকি, কোলে লইয়ে রহে গিরিধারে। কোলে লইয়ে হৃদরে নবনী খাওয়ায় দাস করে, কত নবনী খায় তার করে। বলে ওর বাছা কানু আনন্দে চড়াও ধনু, কোনো নাহিক ভয়তে। এবার এমনি করে যখন বলেছে জানি তাই, এবার যখন মা যশোমতী এমনি করে বলছে, বলরাম এসে উপস্থিত হয়েছে। কানুতে শ্রীদামাই কথা বলরামে আসি তথা আসি দর সন সরিস। কানুতে শ্রীরামের কথা বলরাম আসি তথা যুগন বিষানে শান দিল। এবার বলরাম যখন এসে উপস্থিত হয়েছে, মা যশোমতী তখন বলরামকে দেখে আজ বলরামের হস্তে কানাইকে তুলে দিয়েছে। বলল, বলরাম অন্ধের যষ্টি যথাসময় যেন ফিরিয়ে দিস, যথাসময় কানাইকে নিয়ে ফিরিস। যদিও অনুমতি দিচ্ছিলাম না, নয়নজলে বুক ভাসাতে ভাসাতে মা এবার বলরামের হস্তে কানাইকে তুলে দিয়েছে। যেই না কানাইকে তুলে দিয়েছে বলরামের হস্তে, এবার সকল সখাগণ এবার আনন্দে আত্মহারা হয়ে গঠে চলে যদুমণি, উঠিল মঙ্গলধ্বনি সিংহাবনী মুরলী রসান। এবার মনের আনন্দে সকল সখাগণ মিলে এবার আমার সেই অনাদিরাদি শ্রী গোবিন্দ গঠে চলছে। যা হোক, লীলা মিলন দিচ্ছি। কৃষ্ণ নাম শ্রবণ করে দক্ষিণা দিতে চাইলে হল থেকে একজন যাচ্ছে, আপনারা দান করবেন, আশীর্বাদ করবেন। এবং আপনাদের মন ভরাতে আসছে আমাদের হ্যাঁ প্রিয় দিদি, তাই না? অস্থির হয়ে আছেন সবাই, তো আপনাদের মন ভরে যাক সেই মধুর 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 সুরে ছন্দে নাচে গানে। এতটুকু প্রার্থনা আমারও আছে।
প্রেম সে ছোটি ছোটি
আসে আমাদের দেশে এসেছে, আমরা স্বাগতম সুস্বাগতম জানাচ্ছি দিদি ভাইকে, তার পারিষদবর্গকে।
ছুটি ছুটি গাইয়া
তো সবাই মিলে এবার দেখো আমরা সবাই উলুধ্বনি করব, সবাই সবাই ছোটে ছোটে গাইয়া
হা হা
ছোটে ছোটে
প্রেম ছে
ছোট ছোমের মদন গোপাল।
মদন গোপাল।
হ্যাঁ, ছুটে ছুটে
ছোটি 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 গাইয়া ছোটি ছোটি বাল ছোট মেরা মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी बात छोटे मेरा मदन गोपाल।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়া, আগে
আজে আজে গাইয়া পিছে পিছে গো,
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়া,
আগে আগে গাইয়া পিছে পিছে গল।
পিছনে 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 মেরো মদন গোপাল। হরি বল।
छोटी छोटी गैया छोटी छोटी बात छोटे मेरे मदन गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাল ছোট মেরা মদন গোপাল। ছোটি
छोटी छोटी गैया छोटी छोटी बात छोटे मेरा मदन गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বাল ছোট মেরা মদন গোপাল। ছোটি গাইয়া ছোটি ছোটি বাল ছোট মেরা মদন মদন গোপাল।
প্রেম সে বলো নিতাই গৌর রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি বল।
নিতাই গৌর।
লীলা এখানে রহিল, এখানে রহিল,
লীলা এখানে রহিল,
কানে রহিল
এখানে রহিল,
বদন ভরে হরি বলো এখানে রহিল,
বদন ভরে হরি বলো এখানে রহিল।
আর এখানে রহিল আমার লীলার লহরি।
এখানে রহিল আমার লীলার লহরি।
একবার প্রেমানন্দে বাহু তুলে বলো হরি হরি,
প্রেমানন্দ বদন ভরে বাউল হরি হরি হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
প্রেম সে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জগন্নাথ Krishna প্রীতি প্রেমানন্দে নিতাই।